Hello viewers, welcome back to Lit Kotha. আজকে আমরা শেক্সপিয়ারের সবচেয়ে জনপ্রিয় এবং ডিপ ট্র্যাজেডি macbeth সম্পর্কে জানব। এক ভিডিওতে ম্যাকবেথের পুরো গল্পটা পরিষ্কার হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু দেখি macbeth সম্পর্কে। macbeth নাটকটি শেক্সপিয়ার 1606 সালে লিখেছেন। এটি একটি ট্র্যাজেডি যেখানে একজন বীর মুক্তিযোদ্ধা macbeth রাজা হওয়ার লোভে খুন করে এবং শেষে ধ্বংস হয়ে যায়। এখন আমরা দেখি মেন ক্যারেক্টারগুলো। এখানে macbeth হচ্ছে মেন ক্যারেক্টার এবং সে অনেক সাহসী যোদ্ধা ছিল। লেডি macbeth ছিল ম্যাকবেথের ওয়াইফ অ্যান্ড ব্যাঙ্কো ছিল ম্যাকবেথের ফ্রেন্ড যে তার সাথে যুদ্ধে গিয়েছিল। অ্যান্ড ম্যাকডাফ ছিল লয়াল অফ স্কটল্যান্ডের লয়াল ছিল। অ্যান্ড ডানচান ছিল স্কটল্যান্ডের রাজা। দেন থ্রি উইচেস ছিল যারা ম্যাকবেথকে প্রথমে একদম অ্যাক্ট ওয়ানে তারা macbeth ভবিষ্যৎবাণী দেয় এবং পরবর্তীতে সেটা সত্যি হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাক্ট ওয়ান দিয়ে শুরু করি। অ্যাক্ট ওয়ানে দেখা যায় macbeth যখন যুদ্ধ শেষ করে আসছিল তখন আসার পথে তাদের সাথে থ্রি উইচেসের দেখা হয় এবং থ্রি উইচেস ভবিষ্যৎবাণী করে যে macbeth হবে then of claims প্রথমে, তারপর then of কাউডার এবং পরে কিং অফ স্কটল্যান্ড। এই তিনটে হবে। ব্যাঙ্কো কখনো রাজা হবে না, কিন্তু তার বংশধরেরা রাজা হবে, অর্থাৎ তার ছেলে রাজা হবে। macbeth প্রথমে অবাক হয় এবং বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন সে then of কাউডার হয় তখন সে ভাবে হয়তো তাদের প্রপার্টিগুলো সত্যি হবে এবং সে পরবর্তীতে রাজা হবে। এবং সে কথা তার ওয়াইফ লেডি ম্যাকবেথকে জানায়। লেডি macbeth সেটা শুনে সে কিভাবে রাজা হবে সে একটা উপায় বের করে যে ডানচানকে খুন করতে হবে এবং সে ডানচানকে খুন করতে চায়। তো এবং খুন করার জন্য ম্যাকবেথকে উৎসাহিত দেয়। এবং এদিক দিয়ে যেহেতু ম্যাকবেথরা একটা যুদ্ধ জয় করে এসেছে, সেহেতু রাজা ডানকন খুবই খুশি হয় ম্যাকবেথের উপরে এবং তারা ম্যাকবেথের বাড়িতে অতিথি হয়ে আসে। অর্থাৎ ম্যাকবেথের বাড়িটা খুবই সুন্দর ছিল, সেজন্য রাজা সে বাড়িতে আসে এবং তখন লেডি macbeth তাকে মারার প্ল্যান করে, অর্থাৎ ডানচানকে মারার প্ল্যান করে। অ্যাক্ট ওয়ানে বেসিক্যালি কীভাবে খুন, মানে একটা মানুষ খুন মনে মনে খুনি হয় এবং কিভাবে খুনি হওয়ার লোভ, রাজ্য জেতার এবং এই যে পাওয়ারের যে লোভ সেটাই দেখানো হয়েছে। এখন আমরা দেখি এভাবে অ্যাক্ট ওয়ান শেষ হয়েছে। অ্যাক্ট টুতে দেখা যায় কীভাবে মার্ডার করে সেটা।
তো সবাই যখন রাতে আসছে, রাতে খেয়ে দিয়ে ঘুমিয়েছে, তখন macbeth আর macbeth-এর ওয়াইফ প্ল্যান করা সব কিছু প্ল্যান ঠিকঠাক করে ফেলেছে এবং সে ডানকানকে মারার জন্য রেডি। তখন কিন্তু macbeth এদিকে খুবই ভয় পায় যে ডানকানকে মারতে চায় না, সে খুন করতে চায় না। তখন লেডি macbeth তাকে বলে, তুমি যদি পুরুষ হয় তাহলে সাহস করে খুন করো। অর্থাৎ তাকে কাপুরুষ উপাধি দেয় এবং এটার পর macbeth যাতে macbeth খুন করতে উৎসাহিত হয় এবং সে macbeth-কে সব প্ল্যান তার ওয়াইফ করে লেডি macbeth এবং বলে যদি একটা ঘন্টা বাজে তখন তুমি খুন করতে যাবে। এবং ঘন্টাটা বাজার পর macbeth ভয়ে ভয়ে মার্ডার করে। মার্ডার করার পর তারা চলে আসে এবং সব প্রমাণ নিশ্চিহ্ন করে দেয় এবং আনফর্চুনেটলি তখন কিছু পরে গিয়ে দেখে তার ছেলেরা তা গিয়ে দেখে যে তার বাবা খুন হয়েছে, কে খুন করেছে সেটা জানে না এবং সেটা দেখে তারা পালিয়ে যায় কারণ তারা ভয় পায়। তখন macbeth ওয়াইফ এবং macbeth পুরো দোষটা ডানকানের ছেলেদেরকে দিয়ে দেয়, বলে যে তারা তার বাবাকে খুন করে পালিয়েছে এবং এর পরে পরে macbeth রাজা হয়ে যায়। এভাবে বুক অ্যাক্ট 2 শেষ হয়। এখন আমরা দেখব অ্যাক্ট 3-তে কী আছে। অ্যাক্ট 3-তে দেখা যায় macbeth রাজা হওয়ার পরও ভয় পায়, কারণ 3 নাম্বার, কারণ ব্যাংককে দিয়েছিল যে উইশেসগুলো ব্যাংককে বলেছিল যে এর পরের বংশধর অর্থাৎ ব্যাংকর বংশধর রাজা হবে। সেজন্য macbeth ব্যাংককে ভয় পায় এবং প্রপার্টি নিয়ে, কারণ ব্যাংকর সন্তানরা ভবিষ্যতে রাজা হবে, সে ব্যাংকো আর তার ছেলেকে খুন করার পরিকল্পনা করে। macbeth দুই খুনিকে পাঠিয়ে ব্যাংককে হত্যা করায় এবং ফিরেন্স পালিয়ে যায়, অর্থাৎ ব্যাংকোর ছেলে পালিয়ে যায় এবং ব্যাংককে হত্যা করা হয়। এক রাজকীয় ভোজে ব্যাংকোর ভূত macbeth-এর সামনে আসে। macbeth পাবলিকলি ভয় পায় এবং অস্থির আচরণ করে। লেডি macbeth চেষ্টা করে macbeth-কে নিয়ন্ত্রণ করতে, কিন্তু macbeth পাগল হয়ে ওঠে। এই অ্যাক্টে macbeth তার বন্ধু ব্যাংককে হত্যা করে এবং ভয়ের মধ্যে পড়ে যায়, তার মানসিক ভারসাম্য নষ্ট হতে থাকে। এভাবে অ্যাক্ট 3 শেষ হয়। আমরা এখন দেখব অ্যাক্ট 4। তো অ্যাক্ট 4-এর চরিত্রে এক ভয়ঙ্কর পরিবর্তন দেখা যায়। এখানে সে ভয় করে না এবং নির্মম, আত্মবিশ্বাসী এবং ভয়ানক এক নায়কে পরিণত হয়। macbeth যে প্রথমে ভীতু ছিল, ডাইনিদের ভবিষ্যৎবাণী তাকে মিথ্যা নিরাপত্তা বোধ দেয়, যার ফলে সে নিজের সর্বনাশ ডেকে আনে। এখানে দেখা যায় সে আবার ডাইনির কাছে যায় ভবিষ্যৎবাণী জানার জন্য। ডাইনিরা তাকে তিনটি ভবিষ্যৎবাণী দেয়। প্রথমে বলে ম্যাকডাফকে সাবধান হতে, দ্বিতীয় বলে সে নারী জাত গর্ভ থেকে জন্মালে সে ম্যাকবেথকে মারতে পারবে না, আর তৃতীয়ত বলে macbeth কখনো হারবে না যতক্ষণ না ব্রিনাম বন তার দুর্গ ডাসাইনেন এর এগিয়ে আসে। এই ভবিষ্যৎবাণীগুলো শুনে macbeth নিজেকে অজেয় ভাবে এবং আত্মবিশ্বাস অন্ধ হয়ে যায়। সে ভাবে আমাকে কেউ হারাতে পারবে না। এই আত্মবিশ্বাস থেকে সে ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়, ম্যাকডাফের পুরো পরিবারকে হত্যা করে। অন্যদিকে ম্যাকডাফ তখন ইংল্যান্ডে মনক্লমের সঙ্গে মিলিত হয়। তারা ম্যাকবেথের বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা করে। তখন macbeth জানতে পারে তার স্ত্রী সন্তানদের, ম্যাকডাফ জানতে পারে যে তার স্ত্রী সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তখন সে শোকাহত হয়, কিন্তু সেই শোককে প্রতিশোধে পরিণত করা হয়। যখন সে জানতে পারে অ্যানমেতে পরিকল্পনা করছিল, যখন সে জানতে পারে তার পরিবারকে এবং স্ত্রী সন্তানদেরকে হত্যা করা হয়েছে, তখন তার প্রতিশোধটা আরও কঠিন হয়ে যায়। এই অঙ্কে macbeth আর মানুষ থাকে না, সে ভয়হীন অনুভূতিহীন এক নায়ক হয়ে যায়। তার ভুল ব্যাখ্যায় অতিরিক্ত আত্মবিশ্বাসে সে ধ্বংস ডেকে আনে। সো এটাই ছিল অ্যাক্ট 4। এখন আমরা দেখব কিন্তু সে বুঝতে পারে না, অ্যাক্ট 4-এ সে বুঝতে পারে না সে এগুলো সবই ধোকা। তার মধ্যে যে মানে মানুষহীন পশু যে রূপটা অ্যাক্ট 4-এ প্রকাশ পায়। এখন আমরা অ্যাক্ট 5-এ দেখি। অ্যাক্ট 5-এ লেডি macbeth পাগল হয়ে যায়। সে ঘুমের মধ্যে হাঁটে এবং নিজের হাতে রক্ত দেখতে পায়। তার অপরাধবোধ তাকে পাগল করে তোলে এবং সে আত্মহত্যা করে লেডি macbeth. এবং ম্যালকম এবং ম্যাকডাফ সেনাবাহিনীকে নিয়ে আক্রমণ করে। এই দুজন হচ্ছে ডানকানের ছেলে। সৈন্যরা বিনা মুড়ে গাছ কেটে সামনে এগোয় এবং যে প্রপার্টি উইশেসগুলো দিয়েছিল সেটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। macbeth ভাবে এটা অসম্ভব, কিন্তু ভুল প্রমাণিত হয়। ম্যাকডাফ বলে সে of no woman born, কারণ সে খ্রিস্টান সেকশনে জন্ম নিয়েছিল। macbeth বুঝতে পারে ভবিষ্যৎবাণীর ফাঁদে সে পা দিয়েছিল। ম্যাকডাফ ম্যাকবেথকে হত্যা করে। Malcolm become a new king, অর্থাৎ মনক্লম তারপরে নতুন কিং হয় তাকে হত্যা করার মাধ্যমে, এবং শান্তি ফিরে আসে। ম্যাকবেথের পতন অসম্ভবই ছিল। অতিরিক্ত লোভ এবং অপরাধবোধ, ভুল বিশ্বাস তাকে ধ্বংস করেছিল। লেডি ম্যাকবেথের পরিণতিও দুঃখজনক ছিল, অর্থাৎ সে শেষ পর্যায়ে পাগল হয়ে যায় এবং সে পাগল হয়ে যাওয়ার কারণে সে আত্মহত্যা করে।
সো এভাবে macbeth শেষ হয়। এখন আমরা দেখি থিমগুলো, ইম্পর্টেন্ট থিমগুলো, এগুলো নোট করে ফেলি, এগুলো আসতে পারে। Ambition leads to destruction, faith and free will, guilt and madness, appearance versus reality, এই ইম্পর্টেন্ট থিমসগুলো আসতে পারে। সো এবং মোরাল অ্যান্ড কনক্লুশন, মোরালটা আমরা একটু দেখি। এখানে গিল্ট অ্যান্ড হান্টস ফরএভার থাকে, যে গিল্টসটা হয় এবং Macbeth ফলস অ্যান্ড ট্রেজিক লেসনটা, এটা ট্রেজিক লেসনটা আমাদেরকে কী শেখায়, এবং আনকন্ট্রোল অ্যাম্বিশন ডেস্ট্রয় পিস, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট যে আনকন্ট্রোল অ্যাম্বিশন ডেস্ট্রয় পিস, যে অ্যাম্বিশনটাকে যদি কন্ট্রোল করতে না পারে এটা ম্যাকবেথের মতোই ডেস্ট্রয় হয়ে যায়। সো এই ছিল ম্যাকবেথের পুরো গল্প, আশা করি বুঝতে পেরেছো। কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্টে জানাও।